ঈদ আসলে আমি হিসাব করতে থাকি এটা কয় নাম্বার ঈদ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার ছেলের বয়স যখন 2 বছর তখন আমার হাজব্যান্ড প্রবাসে গেছে। আমার ছেলে কিন্তু ছোট থেকে তার বাবার অনেক পাগল ছিল, আর আমার হাজব্যান্ডেরও মনে হয় যে প্রাণ ছিল তার এই ছেলে, মানে এতটাই আদর করতো আমার হাজব্যান্ড। আর আমার ছেলে 24 ঘন্টাই তার বাবার সাথে লাইগা থাকতো। বাজারে যাওয়া বা কোনো কাজে গেলে ওই কান্নাকাটি করতো তার বাবার সাথে যাওয়ার জন্য। তার বাবা তো অনেক সময় বিরক্ত হইয়া নিয়ে যাইতো, আবার অনেক সময় আমার সাথে রাগারাগিও করতো। আমি এদিকে ওইদিকে নিয়ে গেলে তারপরে বাজারে যাইতো। 24 ঘন্টায় বাবা ছেলে দুষ্টামি করতো, অনেক অনেক আদর করতো, মানে এতটাই আদর করতো যেটা বলার মতন না। আর আমার ছেলেও অনেক বাবার পাগল ছিল। তো আমার হাজব্যান্ড বিদেশে যাওয়ার পরে 2 বছর আমরা আমার শ্বশুর বাড়িতে যাই নাই, কারণ আমার হাজব্যান্ড বিদেশে যাওয়ার পরে তেমন কোনো টাকা পয়সা দিতে পারে নাই। মানে অনেক কষ্ট ছিল আমার হাজব্যান্ডের, অনেক অনেক, মানে কোনো ইনকামই করতে পারে নাই। তখন টাকা তো আর কীভাবে দিবে? আমারে অল্প অল্প, একদম অল্প কিছু, মানে নামমাত্র কিছু টাকা দিত। তাও আমি অনেক কষ্ট করে, মানে আমার একটা ছেলে ছিল শুধু, ওইটা নিয়ে আমি থাকতাম তো আমার বাবার বাড়ি, তারাও কিছু হেল্প করতো আমারে, মানে কোনো রকমে আমার দিন চলতো। তারপরে 2টা বছর আমার শ্বশুর শাশুড়িরা তেমনভাবে আমার ঈদে যাইতেও বলে নাই, আমি যাইও নাই। তো 2 বছর পরে আমরা একটা ঈদে আমার শ্বশুর বাড়ি গেছি। তো আমার ছেলে অনেক যাইতে চাইতো দাদার বাড়ি, অনেকভাবে মানে আমার বলতো যে দাদার বাড়ি যাওয়ার জন্য, কিন্তু আমরা আর যাইতাম না, কারণ দেখা গেছে তার বাবা টাকা পয়সা দিতে পারতো না, আমার শ্বশুর শাশুড়ি রাগারাগি করতো, মানে ভাবতো যে হয়তো বা টাকা নিজের কাছে রাখে, কিন্তু ওইটা তো আর কেউ তো আর দেখে না। প্রবাসে টাকা না ইনকাম করতে পারলেও ভাবে যে অনেক টাকা আছে। তারপরে 2 বছর পরে আমার শ্বশুর বাড়িতে একটা ঈদে যাওয়ার পরে আমার ছেলে দেখলাম যাওয়ার পরে পাগলের মতো এদিকে ওইদিকে পুরা বাড়ি খুঁজলো, অনেক খুঁজতাছে। তারপর অনেকক্ষণ খোঁজার পরে আমার বলতেছে যে মা চলো আমরা চলে যাই, এই বাড়িতে তো আমার আব্বা নাই। মানে আমার ছেলে এতদিন ভাবতো যে বিদেশ মানে হয়তো বা তার আব্বা, মানে তার বাবা আমার শ্বশুর বাড়িতে আছে, এই কারণে মানে এরকম করতো যে মানে দাদার বাড়িতে গেলে হয়তো বা তার বাবারে পাইব। কিন্তু যখন দেখলো যে ওই বাড়িতেও তার বাবা নাই, পরে আমার অনেকভাবে বুঝায় বলছে যে আমি মা মনে করতাম যে বিদেশ হয়তো বা দাদার বাড়ি, মানে আমার আব্বা হয়তো বা দাদার বাড়িতে আছে, এই কারণে আমি দাদার বাড়ি এইভাবে যাইতে চাইতাম। কিন্তু যখন দেখলাম যে দাদার বাড়িতেও আমার আব্বা নাই, তখন আর আমি ওই বাড়িতেও যাইতে চাই না। এখন তো আমার ছেলে আলহামদুলিল্লাহ বড় হয়েছে, সব বুঝে। কিন্তু এই যে এটা আমাদের 10 নাম্বার ঈদ, যেটা কিনা আমার হাজব্যান্ডটা সারা করতেছি। এখন তো আমার ছেলে আর বাবার কথা তেমন মনেও করে না, কারণ আমার ছেলে বলে যে মা আমি জানি যে আমার আব্বা তো আসতে যেহেতু পারবেই না, তার জন্য কষ্ট পেয়ে তো কোনো লাভ নাই, ঠিক না? যেহেতু মানে এখন তো বুঝতেছে প্রবাস কি, এখন তো আলহামদুলিল্লাহ আমার ছেলে বড় হয়ে গেছে, এখন সবই বুঝে। কিন্তু আমার ওইসব দিনের কথা এখনও অনেক বেশি মনে হয়, মনে হইলে আমার অনেক বেশি কষ্ট হয়।